এই এসআইআর পর্বে ইতিমধ্যেই ৪৩ লক্ষ ভোটারের নাম পশ্চিমবঙ্গে বাদ চলে গেল। আপনার নাম বাদ যায়নি তো কিভাবে বুঝবেন কাদের নাম বর্তমানে বাদ যাচ্ছে? এছাড়াও কিন্তু আরও নাম যত দিন এগিয়ে আসবে খসড়া ভোটার তালিকা পাবলিকের, তার আগে কিন্তু আরও নাম বাদ যেতে থাকবে। তো বিস্তারিত আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেশনগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। চলুন আমাদেরকে স্ক্রিনে আমি দেখাচ্ছি বিস্তারিত কি বলা হচ্ছে। এই সংক্রান্ত আপডেটে বলা হচ্ছে, খসড়া ভোটার তালিকা প্রকাশ ৭ দিন পিছিয়েছে নির্বাচন কমিশন। রাজ্য জুড়ে এসআইআর ফর্ম ডিজিটাইজেশনের পর চলছে আপলোড প্রক্রিয়া। তার মধ্যেই বড় তথ্য দিল কমিশন। কমিশন সূত্রে খবর, ভোটার তালিকার এখনও পর্যন্ত ৪৩,৩০,০০০ ভোটারের নাম বাদ পড়েছে। এর মধ্যে ২১,৪৫,০০০ মৃত ভোটার হিসাবে চিহ্নিত হয়েছে। নিখোঁজ ভোটারের সংখ্যা ৫,৫৩,০০০। স্থানান্তরিত ভোটারের সংখ্যা সোমবার পর্যন্ত ১৫,১৩,০০০। এছাড়াও ৯৮,৬০০ ভুয়ো ভোটার চিহ্নিত হয়েছে। প্রথম পর্যায়ে রাজ্যের প্রায় ৭,০০০ বুথের আপলোড হওয়া তথ্য নিয়ে সন্দেহের পরিস্থিতি তৈরি হয়েছে। নির্বাচন কমিশন সূত্রে এমনই খবর পাওয়া গিয়েছে। সোমবার কমিশন থেকে যে তথ্য পাওয়া গিয়েছে সেই মোতাবেক বিএলওদের আপলোড করা তথ্য অনুযায়ী রাজ্যের ২,২০৮টি বুথে একটিও আনকালেক্টেবল বা অসংগৃহীত ফর্ম নেই, যার মানে ওই বুথগুলিতে গত এক বছরে কোনো ভোটারের মৃত্যু হয়নি, কোনো ভোটার নিখোঁজ হয়নি বা বাইরে চলে যায়নি। এই ঘটনা কার্যত অবাস্তব, এমনই মনে করছে কমিশন। যে বুথগুলিতে কোনো আনকালেক্টেবল মেলেনি তার মধ্যে সবথেকে বেশি বুথ দক্ষিণ ২৪ পরগনায়, মোট সংখ্যা ৬০৮টি। দ্বিতীয় স্থানে রয়েছে পুরুলিয়া, এখানে বুথের সংখ্যা ২২৮টি। মুর্শিদাবাদ, মালদহ ও নদিয়ায় আনকালেক্টেবল বুথের সংখ্যা ২২৬, ২১৬ এবং ১৩০টি। বাঁকুড়ায় আছে ১০১টি। কমিশন সূত্রে জানা গিয়েছে, এখনও পর্যন্ত আনকালেক্টেবল ফর্ম থাকার তালিকায় সর্বোচ্চ স্থানে রয়েছে দক্ষিণ কলকাতা, ১৯.৩৮%। উত্তর কলকাতায় এই সংখ্যাটা রয়েছে ১৯.১২%। বসিরহাট উত্তরে সবথেকে বেশি ডিজিটাইজেশন হয়েছে ৯৬.০৫%। সবথেকে কম ডিজিটাইজেশন হয়েছে ভাটপাড়ায় ৭৪.০৯%। আনকালেক্টেবল ফর্ম সবথেকে বেশি ব্যারাকপুরে ১৫.৬২%। আনকালেক্টেবল ফর্ম সবথেকে কম বসিরহাট উত্তরে ৩.৩৭%।
এদিকে এদিন বিজ্ঞপ্তি দিয়ে বিএলও এবং ইআরওদের এনুমারেশন ফর্মের ভুল এন্ট্রি সংশোধনের সুযোগ দেওয়ার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। কমিশন সূত্রে খবর, ভোটারদের তথ্য এন্ট্রি করার ক্ষেত্রে কোনো ভুল হয়ে থাকলে এবার তা সংশোধনও করা যাবে। এসআইআরের জন্য যে অতিরিক্ত সময় পাওয়া গিয়েছে তার মধ্যে এই ভ্রম সংশোধনের কাজ সেরে ফেলতে চাইছে কমিশন। সুতরাং বর্তমানে যে ৪৩,৩০,০০০ ভোটারের নাম বাদ পড়েছে তার মধ্যে কিন্তু বেশিরভাগটাই মৃত ভোটার। মৃত ভোটারের সংখ্যাটা বলা হচ্ছে ২১,৪৫,০০০। এরা কিন্তু মারা গেছেন, তাদের নাম লিস্টে ছিল ২০২৫-এ, কিন্তু তারা বর্তমানে এখন মারা গেছেন, এরকম ভোটার রয়েছে ২১,৪৫,০০০। আর নিখোঁজ ভোটারের সংখ্যা ৫,৫৩,০০০। স্থানান্তরিত ভোটার মানে এক স্থান থেকে অন্য স্থানে চলে গেছে এরকম ভোটারের সংখ্যা ১৫,১৩,০০০। এছাড়াও ৯৮,৬০০টি ভুয়ো ভোটার চিহ্নিত হয়েছে। সব মিলে ওই সংখ্যাটা দাঁড়িয়েছে। তো এখন যে নামগুলো বাদ দিচ্ছে এগুলো মূলত ওই যে বললাম মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার, খুঁজে পাওয়া যায়নি, হ্যাঁ, বা ভুয়ো ভোটার, এইগুলোকে কিন্তু বাদ দেওয়া হচ্ছে। যারা যারা এসআইআর এর ফর্ম পূরণ করে সই করে জমা দিয়েছেন অনলাইনে বা অফলাইনে, তাদের মধ্য থেকে কোনো নাম কিন্তু এখন বাদ দেওয়া হচ্ছে না। বুঝতে পেরেছি? আপনাদের বাড়িতে বাড়িতে বিএলওরা যখন যাচ্ছে সেখানে দেখা হচ্ছে যে কারা মারা গেছে, সেই তথ্যগুলো বিএলও নির্বাচন কমিশনকে জানাচ্ছে, কারা স্থানান্তরিত হয়ে গেছে, কাদের বাড়িতে গিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের কোনো অস্তিত্ব পাওয়া যাচ্ছে না, এগুলো কিন্তু একটা রিপোর্ট বানিয়ে বিএলও তারা কিন্তু নির্বাচন কমিশনকে জানাচ্ছে। সেই অনুযায়ী কিন্তু এই যে এত ভোটার মৃত, এত স্থানান্তরিত হয়েছে, এগুলো এই রিপোর্টগুলো কিন্তু প্রতিদিনই নির্বাচন কমিশন আমাদের রাজ্যের দায়িত্বে যারা রয়েছেন তাদের দপ্তরের তরফ থেকে এগুলো কিন্তু প্রকাশিত করা হচ্ছে। তো যত দিন বাড়বে এই সংখ্যাটা কিন্তু দিন দিন বাড়তেই থাকবে। ১৬ই ডিসেম্বর খসড়া ভোটার লিস্ট পাবলিক হবে, সেই দিন পর্যন্ত দেখবেন এই সংখ্যাটা আরও অনেক বেড়ে গিয়েছে। আবার যেদিনে খসড়া ভোটার লিস্ট পাবলিক হবে সেই দিনে কিন্তু আবার জানা যাবে যে কতজন মৃত হয়েছে তাদের নামের লিস্ট, কতজন স্থানান্তরিত হয়েছে, কতজন ভুয়ো ভোটার চিহ্নিত হয়েছে, কতজনের নাম স্থানান্তরিত হয়েছে, সেই নিয়ে আলাদা লিস্টও কিন্তু কমিশন পাবলিক করবে। কাদের নাম রিজেক্ট হলো, কী কারণে রিজেক্ট হলো, সেটাও কিন্তু নির্বাচন কমিশন ১৬ তারিখ যেদিনে ড্রাফট ভোটার লিস্ট পাবলিক হবে সেই দিন কিন্তু তারা প্রকাশিত করবে। বুঝতে পেরেছি? তার মানে এখন ভয়ের কিছু নেই। যারা যারা জীবিত ব্যক্তি, যারা যারা এসআইআর এর ফর্ম পূরণ করে বিএলওকে জমা দিয়েছেন বা অনলাইনে আবেদন করেছেন, তাদের মধ্য থেকে এখন কাদেরও নাম কিন্তু কাটেনি। এবার যখন ড্রাফট ভোটার লিস্ট পাবলিক হবে তখন যদি আপনার ফর্মে কোনো ভুল ত্রুটি থেকে থাকে বা আপনার ফর্মে ম্যাপিংজনিত কোনো সমস্যা যদি থেকে থাকে, নির্বাচন কমিশনের যদি মনে হয় আপনাকে হিয়ারিংয়ে নোটিশ আপনার বাড়িতে কিন্তু পাঠাতে পারে। হিয়ারিংয়ের নোটিশ আপনার বাড়িতে যখন আসবে তখন আপনি অরিজিনাল কাগজ নিয়ে যাবেন, দিয়ে ভেরিফিকেশন করাবেন।
কার সঙ্গে আপনার ম্যাপিং রয়েছে, আপনার পূর্বপুরুষদের রক্ত সম্পর্কের সঙ্গে কার আপনার ম্যাপিং হচ্ছে সেটা আপনি তাদেরকে বোঝাবেন, তাহলেই কিন্তু আপনার নাম থাকবে, ঠিক আছে? তো সহজেই নাম কাটা বললেই কিন্তু কাটা নয়, আপনার যদি নাম কেটেও দেয় ভুলবশত, আপনি কিন্তু বারবার সুযোগ পাবেন আপনার নামটা ভোটার লিস্টে তোলার, ঠিক আছে? আপনি যদি জেনুইন ভারতের নাগরিক হয়ে থাকেন, আপনার যদি সব কিছু কাগজপত্র থেকে থাকে, আপনার নাম কিন্তু কেউ কাটবে না, বোঝাতে পেরেছি? কেটে দিলেও আপনি সুযোগ পাবেন, হিয়ারিংয়ে যাবেন, ডকুমেন্টস দেখাবেন, আপনার নাম কিন্তু রয়ে যাবে, ঠিক আছে? 2026-এ যখন ভোটার লিস্ট পাবলিক করবে, ফাইনাল ভোটার লিস্ট, সেখানে কিন্তু আপনার নামটা থেকে যাবে, বোঝাতে পেরেছি? তাই এখন ভয় পাওয়ার কিচ্ছু নেই। যারা যারা ফর্ম জমা করছেন আপনাদের কারোর নাম কাটেনি, এখন শুধুমাত্র মৃত ভোটারদের নামটা বেশি কাটছে, স্থানান্তরিত ভোটারদের নাম বেশি কাটছে, যাদের খুঁজে পাচ্ছে না, ডুপ্লিকেট ভোটার, এই ধরনের ভোটারগুলোর নাম কিন্তু এখন কাটা হচ্ছে, বোঝাতে পেরেছি? যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা আপনারা ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেশনগুলি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন।